নমস্কার। ভোটার তালিকার খসড়া লিস্ট বা ড্রাফট লিস্ট প্রকাশিত হয়ে গেছে অনলাইনে। আপনার নাম আপনি দেখেছেন যে রয়েছে, কিন্তু আপনার কোনো তথ্য অসঙ্গতি রয়েছে বা কোনো তথ্য মিসম্যাচ হয়েছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন আপনাকে নোটিশ করেছে যে আপনাকে যে কোনো ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তেরোটি ডকুমেন্ট রয়েছে, সেই তেরোটি ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট দিতে হবে। আপনি হেয়ারিংয়ে গিয়েছেন বা পরবর্তীকালে আপনি হেয়ারিংয়ে যাবেন, আপনি মাধ্যমিকের admit card দিয়ে হেয়ারিং করেছেন বা মাধ্যমিকের admit card দিয়ে আপনি হেয়ারিং পরবর্তীকালে করবেন, সেক্ষেত্রে নির্বাচন কমিশন একটি নোটিশ জারি করেছে। সেই নোটিশে বলা হয়েছে যে মাধ্যমিকের admit card বৈধ ডকুমেন্ট নয়, সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিকের admit card দিয়ে আপনি হেয়ারিং বা ভেরিফিকেশন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার কি পুনরায় নোটিশ আসবে? এবং মাধ্যমিকের admit card বাদে কোন কোন ডকুমেন্ট বৈধ ডকুমেন্ট রয়েছে সেটা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। এসআইআরের হেয়ারিংয়ের গ্রহণযোগ্য নয় মাধ্যমিকের admit card, স্পষ্ট করল নির্বাচন কমিশন। যাদের হেয়ারিং হয়ে গেছে, যারা মাধ্যমিকের admit card দিয়ে হেয়ারিং করে এসেছেন বা ভেরিফিকেশন করে এসেছেন, তাদের জন্য খারাপ খবর। এবং যাদের এখনও পর্যন্ত হেয়ারিং হয়নি বা হেয়ারিং হবে, যারা মাধ্যমিকের admit card দিয়ে হেয়ারিং করবে ভাবছেন, তাদেরও ক্ষেত্রে খারাপ খবর। কারণ মাধ্যমিকের admit card কিন্তু গ্রহণযোগ্য নয়, সেটাই এখানে বলা হয়েছে। বৃহস্পতিবার রাজ্যের সিইও দপ্তরে তাদের পাঠানো চিঠির উত্তরে কমিশন জানিয়েছে, মাধ্যমিকের বা দশম শ্রেণীর অ্যাডমিট শুনানির ক্ষেত্রে ভ্যালিড ডকুমেন্ট হিসাবে অনুমোদন দেওয়া হচ্ছে না। এখানে স্পষ্ট লেখা রয়েছে যে মাধ্যমিকের admit card শুনানির ক্ষেত্রে ভ্যালিড ডকুমেন্ট নয়, সেটাই বলা হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের সাতাশে অক্টোবর নির্বাচন কমিশন যে বিজ্ঞপ্তি জারি করেছে, যাচাইয়ের নথি হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের উল্লেখ নেই, তাই তা গ্রহণ করা যাবে না। যখন এসআইআরের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, এখানে তারিখ লেখা রয়েছে সাতাশে অক্টোবর, সেখানে অ্যাডমিট কার্ডের কথা উল্লেখ ছিল না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআরের জন্য কমিশন যে এগারোটি নথির উল্লেখ করেছিল, সেখানে মাধ্যমিকের সার্টিফিকেটকে গ্রহণযোগ্য বলা হয়, কারণ সেখানে জন্মের সাল, তারিখ উল্লেখ রয়েছে। একই সঙ্গে স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্রেরও উল্লেখ করা হয়। তবে সেখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কথা বলা হয়নি। তবে জানা গিয়েছে জেলায় কোথাও কোথাও অ্যাডমিট কার্ডও গ্রহণ করা হয়েছিল। আমার এখানেও অনেকে হেয়ারিংয়ে গিয়েছে, মাধ্যমিকের admit card নিয়েও কিন্তু গিয়েছিল। অনেকেই জানেন, আপনার নিজের কিংবা আপনার আত্মীয়ের বা আপনার প্রতিবেশীর হেয়ারিংয়ের চিঠি এসেছে, অনেকেরই এসেছে। আপনারাও জানেন যে অনেকেরই মাধ্যমিকের admit card নিয়ে হেয়ারিং কিন্তু করে এসেছিল। এবং আরেকটি ব্যাপার এখানে বলা হয়েছে যে বয়সের উল্লেখ বা অর্থাৎ যেখানে জন্মের সাল তারিখ উল্লেখ রয়েছে, আপনারা তো জানেন যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে জন্মের তারিখ, সাল সমস্ত কিছু কিন্তু উল্লেখ রয়েছে। কেন তা গ্রহণযোগ্য নয় সেটা কমিশনই স্পষ্টভাবে বলতে পারবে।
সম্প্রতি সিইও অফিসের সঙ্গে একটি ভিডিও কনফারেন্সে উত্তরবঙ্গের এক জেলাশাসক এ ব্যাপারে প্রশ্ন তোলেন। সার্টিফিকেট নেওয়া হলে admit card নেওয়ার ক্ষেত্রে সওয়াল করা হয়। তবে তারপরেই এ ব্যাপারে ধোঁয়াশা দূর করতে কমিশনকে চিঠি লেখেন রাজ্যের সিইও দপ্তর। সেখানেই স্পষ্ট করা হয় মাধ্যমিকের admit card গ্রহণযোগ্য নয়, অর্থাৎ মাধ্যমিকের admit card আপনার যে হেয়ারিংয়ের নথি হিসাবে বিবেচিত হবে না। পরে নির্বাচন কমিশনের কাছে অ্যাডমিট কার্ডকে যাচাইয়ের নথি হিসাবে যুক্ত করার আবেদন জানানো হয়, যদিও সে অনুমোদন দেওয়া হলো না। অর্থাৎ হেয়ারিংয়ের ক্ষেত্রে মাধ্যমিকের admit card ব্যবহার করা যাবে না। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বা এসআইআরের বৈধ নথি হিসাবে মাধ্যমিকের admit card গ্রহণ করা যাবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়ালকে চিঠি দিয়ে বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দিল নির্বাচন কমিশন। এসআইআরের জন্য আগেই তেরোটি নথির কথা উল্লেখ করেছিল কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে জেলা নির্বাচন আধিকারিকদের বৈঠকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধ নথি হিসাবে গ্রহণ করার বিষয়ে আলোচনা হয়েছিল। তারপরে সিইও দপ্তর থেকে এই মর্মে নির্বাচন কমিশনের সদর দপ্তরে প্রস্তাব পাঠানো হয়, কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বৈধ নথি হিসাবে গ্রাহ্য করার প্রস্তাব খারিজ করে দিল নির্বাচন কমিশন। ইতিমধ্যে যাদের হেয়ারিংয়ের নোটিশ এসেছে, যারা ভেরিফিকেশন করে এসেছেন, যারা মাধ্যমিকের admit card দিয়ে ভেরিফিকেশন করেছেন, তাদের কি পুনরায় ভেরিফিকেশন হবে সেটাই বিচার্য বিষয়। এবং পরবর্তীকালে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দিকে জানিয়ে দেব এবং আপনারা বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করবেন যে আমি মাধ্যমিকের admit card দিয়ে ভেরিফিকেশন করে এসেছি, আমার কি নতুন কোনো নোটিশ এসেছে, এইসব আপনি কিন্তু জেনে নেবেন। এসআইআরের জন্য কমিশনের যে তেরোটি নথির কথা বলা হয়েছে সেগুলি হলো, এখানে আপনি দেখবেন যে তেরোটি নথি বলা হয়েছে বা তেরোটি ডকুমেন্ট বলা হয়েছে, কেন্দ্র বা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার, উনিশশো সাতাশি সালের আগে পয়লা জুলাইয়ের আগে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের কোনো নথি, জন্মের শংসাপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, শিক্ষাগত শংসাপত্র, ডোমিসাইল শংসাপত্র। ডোমিসাইল সার্টিফিকেট কীভাবে আপনি আবেদন করবেন সে সম্বন্ধে ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট কীভাবে আবেদন করতে হয় আপনি জানতে পারবেন এবং সম্পূর্ণ সঠিকভাবে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তারপর বনাধিকার শংসাপত্র, জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট, জাতীয় নাগরিক পঞ্জিতে নাম, বংশলতিকার শংসাপত্র, সরকারের দেওয়া জমির নথি, কোনো পাট্টা জমি যদি আপনাকে সরকার দেয় তার জমির নথি, আধার কার্ড, বিহারের এসআইআর নথি। এখানে দেখবেন যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে আপনার কোনো সমস্যা হবে না।
সেটাই কিন্তু উল্লেখ রয়েছে। নো ম্যাপিংয়ের এনুমারেশন ফর্মে তথাগত অসঙ্গতির জন্য খসড়া ভোটার তালিকায় নাম থাকা ভোটারদের একাংশের শুনানির জন্য ডাকছে কমিশন। আপনার খসড়া তালিকায় নাম রয়েছে, তবুও আপনার কোনো তথ্য মিসম্যাচ হয়েছে, অসঙ্গতি রয়েছে, সেজন্য আপনাকে ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে। শুনানিতে কমিশন নির্ধারিত নথির মধ্যে যে কোনো একটি দেখাতে হবে সংশ্লিষ্ট ভোটারকে। এখানে যেই নথির নাম লেখা রয়েছে এর মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে, তারপর সেই নথি খতিয়ে দেখবে কমিশন। আপনি যেই ডকুমেন্ট দিলেন সেই ডকুমেন্ট কিন্তু নির্বাচন কমিশন সেটা ভেরিফিকেশন করবে। যদি বৈধ হয় সেক্ষেত্রে আপনার কোনো রকম সমস্যা নেই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।